আজকে তুমি চিকেন নিয়ে এসেছো? আচ্ছা আচ্ছা, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এদিকে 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 এদিকে। বাজারে গেছিলে তুমি চিকেন আনতে? তুমি বাজারে গেছিলে চিকেন আনতে আজকে? তুমি বাজারে গেছিলে? তুমি যে বাজারে গেছিলে চিকেন আনতে? বাবা, আমার সোনাটা যে চিকেন নিয়ে এসেছে বাজার থেকে। হুম, তুমি বাজার থেকে চিকেন নিয়ে এসছো? চিকেন আসো, খেয়ে আস্তে আস্তে খাও। আজকে পোকো চিকেন এনেছে, চিকেন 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 খাচ্ছি, ভাত খাচ্ছি, চিকেন দিয়ে ভাত খাচ্ছি। আস্তে আস্তে খাও। একটু দেবো চিকেন? একটু চিকেন দেবো? একটু দেবো চিকেন? খেয়ে নাও। এই জলটা খেয়ে নেবে, হ্যাঁ খেয়ে নাও, জলটা দেবো। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ একটু আছে, দেবো দেবো, তুমি খাও। এবার খেয়ে ঘুমু করো। হ্যাঁ মা, খেয়ে কি করবে? ঘুমু করবে না? ঘুমু করে নেবে এবার খেয়ে। এ তুমি স্নানে যাও। আমার সোনা বিটিটা, আমার ছোট্ট বিটিটা, আমার সোনা বিটিটা, আমার ছোট্ট বিটিটা। দেবো একটু দেবো। ভাতটা কুড়িয়ে খেয়ে নাও, ভাতটা পুরো খেয়ে নাও, ভাতটা খেয়ে নাও। আস্তে আস্তে। পেট ভরে গেছে? চলো মুখ ধুয়ে দেবো, আসো মুখ ধুয়ে দেবো, চলো। সব শেষ আমার সোনা, সব খেয়ে নিচ্ছে। চলো গুড গার্ল আমার সোনা।